এখানে কিন্তু বাটি চালার বদলে পাতিল চালা হচ্ছে। একটি অটোর ব্যাটারি কিন্তু হারাইছে। হ্যাঁ, আমরা এখন দেখব আসলে অটোর ব্যাটারিটি কি খুঁজে পাওয়া যায় কি না যায়। এই
Incoming voice call from.
তন্ত্রমন্ত্র দিয়ে দেখি খুঁজে পাওয়া যায় কি না যায়। যাই হোক, যাচ্ছে সাধু বাবা, চালান দিচ্ছে এবং উড়ে উড়ে যাচ্ছে। দেখেন নদী নালা খাল বিল দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। এখন কোথায় যে যাবে। আসলে একটা অটোর ব্যাটারি কিন্তু হারিয়েছে, সেটার কারণে গ্রাম্য এলাকায় যেটাকে আমরা আসলে বাটি চালা, তুলারাশি, ভর যেটাই বলি না কেন, দেখেন রেল লাইনের উপর দিয়ে কিন্তু যাচ্ছে। হ্যাঁ, ইনি কিন্তু একটু পর পর মন্ত্র দিচ্ছে। এই যে পুকুর পরে চলে গেছে অলরেডি, পুকুরের উপর দিয়ে যাচ্ছে। বাবাও কিন্তু পুকুরের মধ্যে নেমে গেছে। বিশেষ আকর্ষণ, দেখা যাক ব্যাটারিটি পাওয়া যায় কিনা। হ্যাঁ, আসলে একটা অটোর ব্যাটারি হারিয়েছে তো চালান দেওয়া হচ্ছে, ব্যাটারিটি পাওয়া যায় কিনা দেখা যাক। পানির উপরে কিন্তু ভাসতেছে। দেখেন কবিরাজ সাহেব কিন্তু মন্ত্র দিচ্ছে আর দিচ্ছে। একটু পর পর উনি ময়দা উড়াচ্ছেন মন্ত্র দিয়ে এবং এটা যাচ্ছে। অনেক লোকজন কিন্তু চতুর্দিক থেকে কিন্তু যাচ্ছে এনার পিছে পিছে। দেখা যাক, এখন পর্যন্ত মন্ত্র দিচ্ছে, ফোকাচ্ছে। এই তো বিল পার হয়ে একটা বাগানে চলে আসছে। বাগান দিয়ে কোথায় যাবে এটাই দেখার বিষয়। দেখা যাক, আমরা কিন্তু সঙ্গেই রয়েছি। আসলে ব্যাটারি যে হারিয়েছে, ব্যাটারিটা পাওয়া যাবে কিনা এটাই দেখার বিষয়। হেঁটে হেঁটে যাচ্ছে যাচ্ছে, বাগানের ভিতর দিয়ে যাচ্ছে। ইনি কিন্তু ওনার তন্ত্রমন্ত্র যা আছে সব কিন্তু উনি দিচ্ছেন। দেখা যাক, সাথে কিন্তু এলাকার লোকজন রয়েছে, অনেক লোকজন রয়েছে, তারা পিছে পিছে দেখতেছে আসলে কোথায় যায়, ব্যাটারিটা কোথায় আছে, পাওয়া যাবে কি না এটাই দেখার বিষয়। হয়তোবা পাওয়া যেতেও পারে, নাও যেতে পারে, তবে দেখা যাক পাওয়া যায় কিনা। না গেলে তো সাধু বাবার অবস্থা কি হবে এটা বুঝতেই পারতেছেন। যাই হোক, বাগান পুকুর সব পেরিয়ে কিন্তু জঙ্গলে চলে আসছে এই বাটিটা। হ্যাঁ, পাতিলটা কিন্তু জঙ্গলে চলে আসছে এবং ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, চলে গেছে, ঘুরতেছে জঙ্গলের ভিতরে। সাধু বাবাও কিন্তু পিছ ছাড়ছে না। হ্যাঁ, দেখা যাক জঙ্গলের ভিতরেই ঘুরতেছে এবং এখানে বসে পড়ছে, একটা জঙ্গলের নিচে কিন্তু বসে পড়ছে। বাবা বলতেছে এখানেই ব্যাটারি রয়েছে এবং ইনি কিন্তু সরাইয়া দিচ্ছেন। এখন দেখা যাক, দেখা যাক, খোঁজাখুঁজি চলছে এবং ব্যাটারি পেয়ে গেছে। দেখেন ব্যাটারি কিন্তু পেয়ে গেছে, বাবার ব্যাটারি পেয়ে গেছে। হ্যাঁ, দেখেন, ওরে সর্বনাশ, কিভাবে ব্যাটারিটা বের করলো বাবা। হ্যাঁ, অস্থির একটা ভিডিও। কেউ আসলে বিষয়টা সিরিয়াসভাবে নেবেন না, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য একটা ফানি ভিডিওর কন্টেন্ট করা হয়েছে। এটা কিন্তু আসলে রিয়ালি বলতে কিছু না, এটা কন্টেন্ট জাস্ট ভিডিও এবং এডিটের মাধ্যম দিয়ে আপনাদেরকে এভাবে বোঝানো হয়েছে। আপনারা সিরিয়াসভাবে কেউ নেবেন না। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।